তো হ্যালো গুড ইভিনিং ফ্রেন্ডস, আমি সুভাষ আর সুভাষ পল ব্লগ চ্যানেলে। তো আজকে হচ্ছে তোমার বাইশ তারিখ, বাইশে মার্চ। তো এখন আমি তোমার এখন বিকেলবেলা থেকে ব্লগটা শুরু করছি। তো এখন খাচ্ছি আমি সুজি আর রুটি, এই খেয়ে ডিউটি বেরোবো। তো let's go, খাওয়া যাক। তো গাইজ ডিউটি চলে এসেছি। তো ফার্স্ট কাজ হচ্ছে যে এখন পুশ আপ মারবো। তো let's go, push up complete করা যাক। চলো শুরু করতে হ্যাঁ। তো বন্ধুরা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম আজকে তোমার আলুর তরকারি, আলুতে টমেটোতে একটা তরকারি বানিয়েছিল, তো আর লাস্ট রুটি বানিয়েছিল। তো এই খেয়ে এখন রাতটুকু পার করা যাক।